শীতকাল কবে আসবে সুপর্ণা? এই অপেক্ষা কবি ভাস্কর চক্রবর্তীর একার নয়, এই অপেক্ষা সকলেরই। তবে এবার ঘটবে অপেক্ষার অবসান, আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু শীতের মরশুম। শীত মানেই শুধু পিঠে পুলি বা নলেন গুড়েই সীমাবদ্ধ নয়, শীত মানেই নানা সবজির সম্ভার। তার মধ্যেই অন্যতম বাঁধাকপি ও ফুলকপি। বাঙালির হেসেলে বেশ জনপ্রিয়তা রয়েছে কপির। এবার সেই ফুলকপি ও বাঁধাকপির চাষ শুরু করল বীরভূমের নলহাটি বড়পোদরা গ্রামের চাষিরা। কপি গাছের চারা তৈরি করতে প্রায় এক মাস সময় লাগে। তবে রাসায়নিক সার সহ বিভিন্ন জিনিসের দাম বাড়তে কিছুটা লাভ কম হচ্ছে। প্রায় এক মাস আগে জমিতে চুন দেওয়া হয়, তারপর মাটি শোধন করা হয়, বিভিন্ন রকমের সার দিয়ে চারা তৈরি করেন। এই চারা অন্যান্য চাষিদের মধ্যেও বিক্রি করা হয়। পাশাপাশি নিজেরাও এই কপি চারা নিয়ে জমিতে চাষ করেন বলে জানান এক কৃষক। তিনি আরও জানান, ওষুধ ঠিকমতো পাচ্ছেন না, সারের দামও অনেক বেশি এবং চাষে লাভও হচ্ছে না বলে অনেকেই চাষ ছেড়ে দিয়েছেন বলে জানা যায়।
আমরা চাষ করি, আমরা এক মাস আগে চুন ব্যবহার করি, চুন দিয়ে তাকে মাটিকে শোধন করি, শোধনের জিনিস দিয়ে, এবং আমরা খোল দিই বা বিভিন্ন রকমের আরও সার দেই। এই সারে আমরা ই করে চারা তৈরি করিয়ে চাষ সম্বন্ধে আমাদের বহুত খরচা, কিন্তু আমরা লাভ কিছু পাচ্ছি না। কিন্তু আমরা অনেকজনা চাষি, আমরা চাষ অনেক ছেড়ে দিয়েছি। সারের দাম বেশি, অনেক বেশি সারের, সেই জন্যে আমাদের অনেক অনেক গরিব মানুষ যাদের এক বিঘা দেড় বিঘা আমাদের জমি আছে, তারা অনেকজনা চাষ ছেড়ে দিয়েছে।
হুম
তো কিনে নিয়ে যায় অনেকে, বা আমরা এ ধরেন এখানেও বিক্রি করি, আমরা নিজেদের মধ্যে লাগাই।
হুম। এই চারাটা করতে কতদিন সময় লাগে?
এই চারা করতে আমাদের মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ দিন টাইম লাগে, কিন্তু আমরা ওষুধ ঠিক পাচ্ছি না, এই জন্যে আমাদের চাষি অনেক মরে যাচ্ছে।
আচ্ছা।
বাঁধাকপি রবি মৌসুমের একটি প্রধান সবজি। সব ধরনের মাটিতেই বাঁধাকপি চাষ করা যায়। এর উপযুক্ত মাটি হল দোআঁশ বা পলি মাটি। অন্যদিকে ফুলকপি দোআঁশ এবং এঁটেল মাটিতে ভালো চাষ হয়। সাধারণত সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে এই বীজ বপন করা হয়। ফুলকপি ও বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস। ফুলকপিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি নিউট্রিয়েন্ট, রয়েছে ফাইবার, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, সর্দি, কাশি, ঠান্ডা দূর করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও ফুলকপিতে রয়েছে আরও গুণাগুণ। অন্যদিকে বাঁধাকপি রক্তের শর্করা কমাতে সাহায্য করে। বাঁধাকপি থেকে সালফার সমৃদ্ধ উপাদান গ্লুকোসাইনোলেট তৈরি হয়, যা ক্যান্সারের রক্ষা কবচ হিসেবে কাজ করে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.